আর মধ্যে যে খবর পাওয়া যাচ্ছে দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করতে চলছেন চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যসভা লোকসভার সাংসদদের নিয়ে ভার্চুয়ালি বৈঠক করবেন মমতা বন্দ্যোপাধ্যায় এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক বলে জানা যাচ্ছে কাল আগামীকাল দলীয় সাংসদদের নিয়ে বৈঠক করতে চলেছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভার্চুয়ালি বৈঠক করবেন তিনি লোকসভা ও রাজ্যসভার সাংসদের সঙ্গে এসআইআর থেকে বাঙালি হেনস্থা একাধিক ইস্যুতে তৃণমূলের রণকৌশল ঠিক করতেই এই বৈঠক আর মুখ্যমন্ত্রীর সভা ঘিরে খড়গপুরে তৃণমূলের মধ্যেই সংঘাত চড়বে পৌঁছেছে একেবারে ভাইরাল হয়েছে সেই ভিডিও যেরকম জানা যাচ্ছে যে ছয় আগস্ট ঝাড়গ্রামে আসার কথা রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় আর মুখ্যমন্ত্রী আসার আগে খড়গপুরে বৈঠকে তৃণমূল নেতৃত্ব আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দলেরই একাংশের ক্ষোভ তাদেরকে পিছন দিয়ে ঠেলে দেওয়া হচ্ছে আর রাতের অন্ধকারে আসতে বারো ঘন্টা তৃণমূল বারো ঘন্টা তারা তৃণমূল আগে তারা তৃণমূলটা করে না তারা বিজেপিটা করে না সেটিংটা তো ভালো আমরা নেপাল মিডিয়ায় দেখছি বিভিন্ন সময় দেখছি যে ঘন্টা পর ঘন্টা গজব চলছে কেউ কি সেটিং করে চলে যাচ্ছে আমাদের রাইট গেস্ট হাউসে তার সঙ্গে গজব চলছে ভিতরে ভিতরে আমাদের কাছে আছে এটা কেন হচ্ছে যে একজন বিধায়ক

যে ভিডিও ভাইরাল হয়েছে যেখানে মুখ্যমন্ত্রীর সভা গেরে খড়গপুরে তৃণমূলের মধ্যেই সংঘাত চরমে পৌঁছেছে মুখ্যমন্ত্রী আসার আগে খড়গপুরে বৈঠকে বসে তৃণমূল নেতৃত্ব আর সেই বৈঠকেই তৃণমূল নেতাদের বিরুদ্ধে দলেরই একাংশের ক্ষোভ আর খড়গপুর পুরসভার চেয়ারপার্সন তিনি বলছেন যে অভিযোগ করে দলেরই ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করা হচ্ছে এটা একদম আমাদের আভ্যন্তরীণ বিষয় সেখানে আভ্যন্তরীণ বিষয় দলীয় কিছু এজেন্ডা থাকে দলীয় কিছু কর্মসূচি বা দলীয় কিছু বিষয় থাকে সেগুলো আমরা আমাদের নেতৃত্বর সামনে জেলা সভাপতি সহ যারা ছিলেন চেয়ারম্যান সহ যারা ছিলেন প্রত্যেকের সামনে আমরা তুলে ধরেছিলাম সেই বিষয়টা হ্যাঁ দলের বিষয় আমরা দলকে জানিয়েছি এবং নিশ্চয়ই দলের নেতৃত্ব শুনেছেন তারা নিশ্চয়ই আগামী ব্যবস্থা নেবে যেটুকুনি আমাদের ক্ষোভ বা যেটুকুনি আমাদের সমস্যা রয়েছে সেটা নিশ্চয়ই তারা ব্যবস্থা নেবেন এই বিষয়ে মনে হয় না আমার কোথাও বলা উচিত কারণ দলকে যখন আমি ভালোবাসি দলটা করি প্রথম দিন থেকেই দল করছি সেই ক্ষেত্রে দলের পাশে থেকেই লড়াইটা আমাদের করতে হয় সেটা অভ্যাস যারা খুব ওগড়ায় সেটা হচ্ছে অভ্যাস তারা দল করে কিনা আমি জানি না কেউ হয়তো মানে কারো নামে বলে আনন্দ পায় কিন্তু এটা বোঝে না যে দলকে ছোট করা হচ্ছে ছোটকা পাল বলতে চাইছে যে যেখানে কাউন্সিলার নেই সেখানে কিছু টাকা দিতে সেটা তো দেওয়া যায় না সেখানে তো অন্য ধরনের কাউন্সিলার আছে তাই না না জেলা সভাপতির উপরে উঠে উনি বলেছেন যে যেহেতু উপরে এই জন্য এখানে প্রেসিডেন্ট স্থায়ী করতে পারেননি কিন্তু প্রেসিডেন্ট স্থায়ী তো উনি করবেন না রাজ্য থেকে হয়ে আসবে তো উনি কি করবেন এটা এখন যারা আছে তাদেরকে নিয়ে চালাতে বলেছেন যতক্ষণ পর্যন্ত নতুন সভাপতি না হয়